সব খেলা সেরা বাঙালির তুমি ফুটবল। বাঙালির প্রিয় খেলা ফুটবল, ছোট থেকে বড় সবাই জানে। ধীরে ধীরে যুব সমাজ স্মার্টফোনমুখী হয়ে পড়ছে। গ্রাম বাংলায় দিনের পর দিন হারিয়ে যাচ্ছে ফুটবল খেলা। আর এই ফুটবল খেলাকে বাঁচিয়ে রাখতে আয়োজন করলেন ষোলো দলীয় মিনি ফুটবল খেলা। বারাসাত দু নম্বর ব্লকের কীর্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এলাকার আন্দুলিয়া কাজী নজরুল ইসলাম স্মৃতি সংঘের উদ্যোগে ষোলো দলীয় নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছে। এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ এ কে এম ফারহাদ, বারাসাত দু নম্বর ব্লকের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ মান্নান আলী ও কীর্তিপুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান তৃষ্ণা পাত্র। এছাড়া উপস্থিত ছিলেন যুবনেতা বাবাই মোদি, দলনেতা আজগার আলী ও আন্দুলিয়া কাজী নজরুল ইসলাম স্মৃতি সংঘের সদস্য মিরাজুল কাদির, রেজাউল রহমান, সুমন, ঝন্টু, হাবিবুল্লাহ, লালটু, আচির, শাহরুখ সহ প্রত্যেক সদস্যরা। এই খেলার প্রধান পৃষ্ঠপোষক এ কে এম ফারহাদ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন মানুষের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে থাকতে, আর আমি সেই কারণেই চেষ্টা করি সব সময় মানুষের পাশে থাকতে। এছাড়াও আরও বলেন,
আন্দুলিয়ার মাটি, ঘাস, বৃক্ষলতা আমার কাছে খুব পবিত্র জায়গা, যার জন্য আমি আর কি বলবো, আমার ভাষা নেই। আজকে আমি একেএম ফারহাদ তৈরি হয়েছি, যা কিছু সবটাই মানুষদের দোয়া ভালোবাসা, এখান থেকে প্রাইমারি স্কুলে পড়া সব কিছু। তাই আমার আন্দুলিয়া নজরুল সংঘের স্মৃতি সংঘের ক্লাবের সমস্ত আমার বন্ধুরা যারা যারা এই সুন্দর খেলা, গতকালকে তারা রক্ত প্রদান অনুষ্ঠান, স্বাস্থ্য শিবির, অনেক সোশ্যাল প্রোগ্রাম তারা আঞ্জাম দিল গতকালকে, আমিও ছিলাম। আজকেও খেলা হচ্ছে অভূতপূর্ব। এখানে এক ঝাঁক বরেণ্য ব্যক্তিত্বরা ছিলেন, আমাদের প্রশাসনিক লেভেলের এসডিপিও, আইসি, আমাদের বিশিষ্ট সমাজসেবী শম্ভুনাথ ঘোষ প্রধান সভাপতি, আমাদের সমস্ত গ্রামের মানুষরা সবাই উপস্থিতিতে সবাই আনন্দ করছে। স্মার্টফোনে এই যে ছেলেরা আজকে খেলাধুলা ছেড়ে বিভিন্ন রকমের এই মোবাইলে খেলছে, একটা সময় আসবে তারা কিন্তু এগুলোকে পরিহার করবে। আশা করি আমাদের যারা গ্রামের ছেলেরা তারা নিশ্চয়ই মাঠের মধ্যে রয়েছে, তারা খেলাধুলা করে। মানুষ অসুস্থ হলো সঙ্গে সঙ্গে তাকে নিয়ে হসপিটালে যাওয়া, এগুলো একটা আলাদা অনুভূতির জায়গা। নিজেকে বড় বললে বড় হয় না, মানুষ যাকে বড় বলে সেই তো বড় হয়, আর মানুষ চিনতে গেলে গ্রামে যেতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা গ্রামের মানুষ, গ্রাম যার শহর তার। তাই গ্রামের একটাই কথা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সম্প্রীতি, ঐক্য, শহরেও তাই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা, তার সমস্ত সহনশীল ভাবনা চিন্তা প্রতিফলিত করছি। আর আজকের এই মাঠে থেকে এই হাজার হাজার দর্শক, আমার মায়েরা দেখছেন, মা লক্ষ্মীরা তারা রয়েছে। রাত্রেবেলা এখন বাজে কত, প্রায় সাড়ে নটা বাজতে যায়, সেখানে মায়েরা দেখছে, আমার দিদিরা মায়েরা দেখছে, সুরক্ষিত এখানে।
একটু পানি নিয়ে যাবে, মাঠে একটু পানি নিয়ে যাবে।
এবং লক্ষ্মীর ভাণ্ডার যেখানে পাঁচশো টাকা ছিল সেটা ডবল করে এক হাজার টাকা করেছে। আর এসসি এসটি ওবিসিদের জন্য বা হাজার টাকা ছিল সেটা বারোশো টাকা করেছে।
রাজেন একটু সময় দাও, বেশি করে।
তাই আজকের এই আন্দুলিয়া, এই শাসন এরিয়া, হাড়োয়া বিধানসভা, বসিরহাট লোকসভার এবং এখানকার আমি একজন জনপ্রতিনিধি, আপামর হাজার হাজার সমস্ত মানুষদেরকে সঙ্গে নিয়ে আমি আমার বাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।